নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি এনেছি খড়ের ছাতু, যেটা খড় ছাতু আর পোয়াল ছাতু অনেকে বলে। আমি ছাতুগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, মিনিমাম চার পাঁচবার জল দিয়ে ধুয়েছি। যতক্ষণ লাল জলটা বেরিয়ে যায় ততক্ষণ কিন্তু এটা পরিষ্কার করে ধুতে হবে। তারপরে আমি কড়াতে দেখুন তেল গরম হওয়ার পর আমি ছাতুটাকে হালকা করে ভেজে নিচ্ছি। কোনো কিন্তু নুন টুন কিছু দিচ্ছি না, তাহলে নুন দিলে ভালো করে ভাজা যাবে না। আজকে বানাবো আমি ছাতুর সর্ষে পোস্ত। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। কতটা ছাতু দেখুন, ধুয়ে দিতে পরিষ্কার করতেই কিন্তু একদম অল্প হয়ে গেল, ভেজে নিতে আরো আরো কমে যাবে। তো খড় ছাতু সবাই আমরা ভীষণ পছন্দ করি, আপনারাও নিশ্চয়ই করেন। কি কিভাবে রান্না করেন জানি না, আমি এরকমও করি বা আলু দিয়েও করি। আজকে আমি আলু দিয়েই করব। দেখুন ছাতুটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গাতে তুলে নিচ্ছি। কতটুকু হলো দেখুন। খড়ের ছাতু কিন্তু খড়ের ছাতু তরকারি হলে আর কিছুই লাগবে না। আর কোথাও কোথাও একে পোয়াল ছাতুও বলে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিলাম শুকনো লঙ্কা, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা। আর আমি আগে থেকেই ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজের পরিমাণটা এটা দুটো মাঝারি সাইজের থেকেও একটু বড় ছিল পেঁয়াজ দুটো, তো ছাতু টাতুতে একটু বেশি একটু পেঁয়াজ লাগে, দিলে টেস্ট হয় ভালো। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি যেভাবে পোস্তুর আলু কাটি সেরকমই কেটেছি, তার থেকে একটু ছোট করেছি। এবারে আলুটাকে আমি সুন্দর করে ভেজে কষিয়ে নেব। একটু নেড়ে নিলাম। এতে একটু আমি নুন এবং হলুদ দিয়ে দেব। স্বাদ মতো নুন দিচ্ছি আর দিলাম একটু হলুদ। এখন আর কিছু দেব না, এটা নেড়ে নিয়ে আমি চাপা দিয়ে দেবো, যাতে যেন সেদ্ধ আলুটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়।
প্লেনও বানানো যায় আর এমনি আলু দিয়েও বানানো যায়। আমি আজকে একটু আলু দিয়েই বানাবো, তাই আমি আলু দিয়েই করছি। ছাতুটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সবাই প্রায় সবাই মানে বেশিরভাগ সবাই পছন্দ করে ছাতু খেতে। এটা আমার বাজার থেকে কেনা ছাতু, এগুলো সব চাষের ছাতু কিন্তু খড় এমনি যে বাড়িতে যে খড় পচে যেটা হয় সেটা কিন্তু এটা না, এটা সব চাষেরই চাষ করা ছাতু। এরও কিন্তু স্বাদ কোনো অংশে কম না, ভালোই সবই ইয়ে থাকে। আর দেখুন এখানে আমি সর্ষে আর পোস্ত দুটোকে মিক্সড করে আমি বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো কি পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, তাই বেশি করে পেঁয়াজ ভেজেছিলাম। আর এখানে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে সুন্দর করে মশলাটাকে একটু আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে দেবো যাতে ভালো করে তাড়াতাড়ি ফুটে যায়। দেখুন ফুটে গেছে। এরপরে ভেজে রাখা ছাতুটাকে দিয়ে দেবো। ছাতু খেতে তখনই ভালো লাগবে যখন কিন্তু আপনি পরিষ্কার করে ধুয়ে একদম খড় ছাতু তো জানেন লাল লাল জল বেরোয়, ওই জল কিন্তু পুরো পরিষ্কার একদম সাদা জল পর্যন্ত ওকে ধুতে হবে, তবেই ভালো লাগবে। আর একদম সুন্দরভাবে নিচুড়ে তারপরে ভাজতে হবে। দেখুন ছাতু পোস্ত আমার বেশ শুকনো শুকনো করতে হবে, দিলে ভালো লাগবে। এটা যতটা শুকনো করা যায় যতটা সম্ভব। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর ছাতু তো যারা প্রিয় তাদের তো এমনি ভাজা খেলেও ভালো লাগে। দেখুন আমার জলটা কিন্তু প্রায় মরেই গেছে, রসটা তেমন নেই। একটু ধীরে ধীরে আঁচটা কমিয়ে একটু আস্তে আস্তে করতে হবে, দিলে জলটা যেন পুরো শুকিয়ে যায়, রসটা যেন একটুও না থাকে, শুকনো শুকনো হবে। গরম গরম ছাতুর তরকারি আর ডাল আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস কেউ খাবে না ছাতু খেলে। আপনারাও এইভাবে একবার বানাবেন, খাবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর কারা কারা এরকমভাবে বানান একটু জানাবেন। আমি এবারে ছাতুটাকে নামিয়ে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ছাতুটা, কালারটাও যত সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্ট।